এই সবুজ।
বেশ ফুলগাজী এবং পরশুরাম উপজেলার অধিকাংশ এলাকায় প্লাবিত হয়েছে। বন্যায় ক্ষতিগ্রস্ত হয়ে আশ্রয়কেন্দ্রে অবস্থান নিয়েছে। তাদের জন্য আমরা কিছু খাবার নিয়ে এসেছি, তৈরি খাবার, রান্না করা খাবার, সেটা আমরা সরবরাহ করার জন্য মধ্য ধনিয়াকুন্ডা প্রাথমিক বিদ্যালয় আশ্রয়কেন্দ্র যেটা রয়েছে, সেখানে আমরা যাচ্ছি।
নিয়ে চলে যান, নিয়ে আগে যান। এই গুলো কয়টা দিলাম?
হ্যাঁ, নিয়ে বামে চলে যান সবাই, নিয়ে যার যার ডানে চলে যান। হ্যাঁ, নেন, চাচি নেন।